নিখোঁজ ডায়েরি করা 9 দিন অতিক্রান্ত হতে চলল কুম্ভনিদ্রায় আচ্ছন্ন তেলিয়ামুড়া থানার পুলিশ প্রশাসন। অসহায় বৃদ্ধ পিতামাতা নিজের একমাত্র ছেলেকে ফিরে পেতে তেলিয়ামুড়া থানার পুলিশের প্রতি আস্থা হারিয়ে রাজ্য সরকারের কাছে অশ্রু সজল নয়নে আর্জি জানালো। জানা যায়, চলতি মাসের 10 তারিখ তেলিয়ামুড়া থানার অন্তর্গত বাইশগড়িয়া এলাকা থেকে নিখোঁজ হয়ে যায় 20-25 বছরের যুবক অভিজিৎ দাস। এরপর পরিবারের তরফ থেকে সম্ভাব্য সকল জায়গায় খোঁজখবর করে তার সন্ধান না পেয়ে চলতি মাসের 20 তারিখ তেলিয়ামুড়া থানায় নিখোঁজ ডায়েরি করে। নিখোঁজ ডায়েরি করা 9 দিন অতিক্রান্ত হলেও এখনও পর্যন্ত অভিজিতের বাড়ি ফেরার নাম নেই। এর মধ্যে অসহায় বৃদ্ধ পিতামাতা নিয়মিত থানায় যাতায়াত করলেও পুলিশ তাদের ছেলে অভিজিৎকে উদ্ধারে এখনও পর্যন্ত সম্পূর্ণরূপে ব্যর্থ। তাছাড়া তাদের অভিযোগ হচ্ছে, থানা থেকে কোনো প্রকারের সাহায্য সহযোগিতা করা হচ্ছে না। সংশ্লিষ্ট বিষয়ে পুত্রকে বাড়িতে ফিরে পাবার আশায় রীতিমতো না খাওয়া দাওয়া ভুলে রাত দিন এক করে পথের দিকে তাকিয়ে রয়েছে অভিজিতের বাবা মা।
ঘটনাটা বলতে ওই ছেলেটা নিয়ে বাড়িতে এসে, একটা ছেলে নিয়ে বাড়িতে এসে একটা মোবাইল বাইক নিয়ে আইসে। আমি ঘরে খাটে শুয়ে রয়েছি, খাটে শুয়ে আমি মোবাইল দেখতেছি। এমন সময় ছেলেটা নিয়ে ঘরে গেছে। এদিন আবার শীত আসলো।
কে কে নিয়ে এসেছিল ছেলেটারে?
আমার ছেলে লোক আইসে।
কি নাম আপনার ছেলে?
আমার ছেলে অভিজিৎ দাস।
আচ্ছা।
আইসে, আইসে সেটা তারা দুজনে ঘরে গেছে। ঘরে গিয়ে সেটা দেখলাম যে পাক ঘরে গেছে। পাক ঘরটা হলো আমার ওই আমার ঘরে ওই সাইডটা। তো পাক ঘরে গেছে, গিয়ে সেটা দেখলাম ভাত নিয়ে আইলো। ভাত নিয়ে আইসে পরে দিকটা এদিকে লইয়ে আইতেছে ভিতর দিয়ে। আইসে সেটা তারা এগুলো আইসে লুয়ে তারা দিয়ে এরপর আবার গেছে, গিয়ে সেটা আবার ভাত নিচ্ছে। লুয়ে সেটা দেখি দুজনে এগুলো ভাত খাইতেছে। এই ঘরে আমার ছেলে এই ঘরে ঘুমায়, এই ভাত খাইতেছে।
আচ্ছা,
তো ভাত খেয়ে সেটা তাই তোর তখন 3টার দিকে হইব তারা বাইরেছে। আমি তো দেখতেছি তারা এমনি বাইরেছে। বাইরেছে একটা ঘরের কথা দুজনে কি কথা কইতেছে এটা তারা বাবাকে বোঝা যাইতেছে না। তো কইতেছে পরে দিয়া তারা দুজনে কথা তখন সেদিন শীত, তার গাও সোয়াটার গাও আছে, মাপলা টুপি একটা মাপটা আছে দিয়ে তারা না, সেটা আমি কোনদিন দেখছি না।
মানে যে ছেলেটা আইছে ওনারে চিনেননি আপনি?
তো চিকনা টাইপের ছেলেটা কিন্তু।
আচ্ছা।
আর তার বাইকটা ছিল ওইখানে আছে।
হুম হুম।
এমন সময় তারা বাইরে গেছে গা। আমি তারা কই যেতেছ? আমি যাবো, আয় বলতেছি। তখন 3টা 3:30 বা 4টে ভিতরে থাকবো এই টাইমে বিকাল।
মানে বিকাল। আচ্ছা,
ওই তো বেরিয়ে গেল,
তারপর
তার কোনো কথা নাই। এরপর রাতের বেলা আইসে না, রাতের বেলা প্রায় 10টার দিকে আমি ফোন করলাম, সুইচ অফ। এই যে সুইচ অফ হইলো, এখন পর্যন্ত সুইচ অফ।
এটা কত তারিখের ঘটনা?
এইটাই হলো 10 তারিখ। 10 তারিখ আমরা তো একটু দু একদিন আগে ধরুন এটা 27 তারিখ হইল।
আচ্ছা।
তো এর মধ্যে আমরা ওই ধীরে ধীরে ঘুরনে তখন আমার কইতেছে যে এটা একটু আপনারা ডেটে পারে পিছিয়ে দেন, তাহলে পিছিয়ে দিলাম, 10 তারিখ করলাম।
তো এই বিষয়টা নিয়ে এসে আপনারা থানা পুলিশের দ্বারস্থ হয়েছেন?
হ্যাঁ, দ্বারস্থ হয়েছি, আমাদের পিটিশন আছে দিছি। তারা কইলো যে সুইচ অফ হয়ে গেছে গা, আর আমরা এটা দেখানোর অধিকার নেই।
মানে তেলিয়ামুড়া থানার পুলিশ কইছে নি?
পুলিশ কইছে এই কথা।
আচ্ছা।
এরপরে দিয়ে সেটা আমারে কইলো যে আপনারা খুঁজেন, আমরাও খুঁজে দেখতেছি, আমাদের যে কাজ আমরা কাগজ আবার তখন
মানে পুলিশ আপনারা কইছে আপনারা খুঁজতেন?
আমরা খুঁজতাম।